তেজহাটি যশমন্ত হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রত্যেক বছরের ন্যায় এবছরও 11ই জানুয়ারি বৃহস্পতিবার বীরভূমের নলহাটির অধীনে তেজহাটি যশবন্ত হাই স্কুলে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। খেলা শুরুর আগে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি জাতীয় সঙ্গীত গাওয়া হয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথিরা উপস্থিত ছিলেন মাধ্যমিকের কনভেনার সন্দীপ কুমার মণ্ডল, ডিস্ট্রিক্ট কমিটি মাধ্যমিক 2024 মিরাজ খান। এছাড়া উপস্থিত ছিলেন কুরুম গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান পমিলা মাল ও মাননীয় উপপ্রধান মিন্নার আলী। দৌড় প্রতিযোগিতা থেকে মিউজিক্যাল চেয়ার, লং জাম্প, যেমন খুশি তেমন সাজো সহ বিভিন্ন খেলায় স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এদিন চূড়ান্ত ফাইনালে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। পুরস্কার তুলে দেন স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সহ আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। খেলা দেখতে মাঠে হাজির হয়েছিল স্কুলের ছাত্রছাত্রী সহ একাধিক অভিভাবকেরা। স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছিল মাঠ চত্বর। আজকের এই বাৎসরিক প্রতিযোগিতা সম্বন্ধে কি জানাচ্ছেন Assistant Headmaster cum Teacher in-charge Farizul Islam, তার কাছ থেকে বিস্তারিত শুনবো।
11ই জানুয়ারি 2024 তেজহাটি যশোমন্ত হাই স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল দিন, অন্তিম দিবস। আজকে আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী যে ভোমরা মাঠ, ফুটবল মাঠ, এটা আমাদের স্কুল গ্রাউন্ড। স্কুল থেকে আমাদের গ্রাউন্ডটা একটু দূরে, তাই আমরা হয়তো প্রতিদিন আসতে পারি না, কিন্তু আজকের যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা আজকে এই মাঠে অনুষ্ঠিত করলাম। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা শেষ হতে চলেছে। আজকে আমাদের বিশেষ বিশেষ অতিথি এসেছিলেন, আমার ডাকে তারা সাড়া দিয়েছিলেন। এসেছিলেন মাধ্যমিকের কনভেনার মাননীয় শ্রী সন্দীপ কুমার মণ্ডল মহাশয় এবং তার সঙ্গে এসেছিলেন ডিস্ট্রিক্ট কমিটির মাধ্যমিক 2024 মিরাজ খান সাহেব। এসেছিলেন আমাদের এখানকার কুরুমগ্রাম গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান মহাশয়া এবং উপপ্রধান সাহেব এবং তার সঙ্গে এসেছিলেন আরেকজন বিশিষ্ট আধিকারিক। এসেছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার মাননীয় কাশীনাথ বিশ্বাস মহাশয়। আরও এসেছিলেন আমাদের বিদ্যালয়ের প্রেসিডেন্ট মাননীয় পীযূষ কান্তি চ্যাটার্জি মহাশয় এবং আরও উপস্থিত ছিলেন অন্যান্য বিশেষ বিশেষ ব্যক্তিবর্গ, সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং এই বিদ্যালয় ছাত্রছাত্রীকে সুষ্ঠু, সহজ, সরলভাবে, শান্তি শৃঙ্খলাভাবে খেলা পরিচালনা করার জন্য অশেষ ধন্যবাদ। আমি ফরিজুল ইসলাম, Assistant Headmaster cum Teacher in Charge, Tejhati Jashobanta High School. ধন্যবাদ।
WBJEE, জেনপাস, ANM, GNM পরীক্ষার কোচিং নিতে চান? আজই যোগাযোগ করুন AJ learn entrance কোচিংয়ে। ফোন নম্বর 7365847531। ঠিকানা রামপুরহাট, ভাতশালা মোড়, স্পন্দন নার্সিংহোমের পাশে, বীরভূম।
সময় কাটাতে ভুলবেন না রামপুরহাট নিউ টাউন। ফ্যামিলিকে নিয়ে নিশ্চিন্তে আনন্দের সময় কাটান। আমরা সদা জাগ্রত রামপুরহাট নিউ টাউনে। স্বপ্নের পরিবেশে আপনাদের স্বাগত।